Hello everyone, welcome back to SRM academy. আজকে আমি তোমাদের করাবো গ্রুপ C D logical reasoning থেকে ম্যাচিংয়ের দ্বিতীয় ক্লাস। এর আগে আমি তোমাদের ম্যাচিংয়ের প্রথম ক্লাস করিয়েছি, যার আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসটি করে নেবে। তোমরা জানো আমাদের লজিক্যাল রিজনিং থেকে সিলেবাসের নতুন সিলেবাসের টপিক ধরে কিন্তু ক্লাস করানো হচ্ছে। তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো আজকের এর প্রথম প্রশ্নে কি বলেছে, প্রথম প্রশ্ন পড়ো। প্রথমে এখানে বলা হয়েছে, তোমরা জানো ম্যাচিং বলতে এখানে ম্যাচিং থেকে কেমন রিজনিং আসে তোমরা প্রথম ক্লাস করে আশা করি বুঝে গেছো। তাহলে এখানে কি বলেছে না, হকির জাদুকর হলো ধ্যানচাঁদ। তাহলে চীনের প্রাচীরের সাথে সম্পর্কিত এখানে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি বসবে? এটি একটি জিকের একটি প্রশ্ন। দেখো ধ্যানচাঁদ হলো একজন হকির প্লেয়ার এবং তাকে ধ্যানচাঁদকে বলা হয়ে থাকে হকির জাদুকর। তেমনভাবে চীনের প্রাচীরের সাথে মিল করে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোনটা সঠিকভাবে অপশানের মধ্যে থেকে যাবে? অপশানে বলা হয়েছে গোষ্ঠপাল, বিজয়ন, রাহুল দ্রাবিড় নাকি খুশবন্ত সিং। তাহলে ধ্যানচাঁদকে যদি হকির জাদুকর বলা হয়ে থাকে তাহলে চীনের প্রাচীর কাকে বলা হয়ে থাকে বা চীনের প্রাচীর উপাধি কাকে দেওয়া হয়েছিল? অপশানে বলেছে গোষ্ঠপাল, বিজয়ন, রাহুল দ্রাবিড় নাকি খুশবন্ত সিং। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে চীনের প্রাচীর বলা হয়ে থাকে গোষ্ঠপালকে। গোষ্ঠপালকে কিন্তু চীনের প্রাচীর বলা হয়ে থাকে। গোষ্ঠপাল একজন ফুটবল খেলোয়াড়, তার ফুটবল খেলার পারদর্শিতার কারণে তাকে চীনের প্রাচীর উপাধি দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গ ফ্রান্স। তাহলে বাস্তিল দুর্গ আছে ফ্রান্সে, তাহলে সূর্য মন্দির কোথায় আছে? যেমন এটি বাস্তিল দুর্গের সাথে ফ্রান্সের যে মিলটা আছে অবস্থান বা জায়গা, তাহলে সূর্য মন্দিরের সাথে কোন জায়গার মিল আছে? তাহলে সূর্য মন্দিরের অবস্থান কোথায়? অপশানে বলেছে চেন্নাই, আগরতলা, কোনারক নাকি জয়পুর। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না সূর্য মন্দির এটা হবে কোনারক। অপশান গ এখানে সঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বল নিউটন, তাহলে তড়িৎ বিভব জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি বসবে? এখানে বল নিউটন এটা কি সম্পর্কে যাচ্ছে না, বল মাপা হয় কার সাহায্যে না নিউটনের সাহায্যে? তাহলে তড়িৎ বিভব মাপা হবে কার সাহায্যে? ওহম, কুলম্ব, ওয়াট নাকি ভোল্ট? তাহলে তড়িৎ প্রবাহ কিসের সাহায্যে মাপা হয়ে থাকে? সেটি হবে ভোল্ট। অপশান ঘ এখানে সঠিক আছে। পরের প্রশ্ন দেখো, জগন্নাথ মন্দির পুরী। জগন্নাথ মন্দির কোথায় আছে না পুরীতে আছে। তাহলে লিঙ্গরাজ মন্দির কোথায় হবে? অপশানে বলেছে ভুবনেশ্বর, আগ্রা, বিজাপুর নাকি মাদুরা। তাহলে লিঙ্গরাজ মন্দির কোথায় হয়ে যাবে?
এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভুবনেশ্বর, কারণ লিঙ্গরাজ মন্দির আছে ভুবনেশ্বরে। পরের প্রশ্ন দেখো, থানা পুলিশ, তাহলে হাসপাতাল কি হবে? থানাইতে কারা থাকে না পুলিশ, তাহলে হাসপাতালে কারা থাকে? অপশনে বলা হয়েছে শয্যা, ডাক্তার, বিল্ডিং, পরিচ্ছন্ন। তাহলে হাসপাতালের সাথে কোনটা যাচ্ছে? না হাসপাতালে যা থাকে ডাক্তার, অপশন খ এখানে সঠিক আছে। পরের প্রশ্ন দেখো, জাহাজ সমুদ্র, তাহলে বিমান কি হবে? জাহাজ কোথায় চলে না সমুদ্রে চলে? তাহলে বিমান কোথায় চলে? অপশনে কি হবে? ডানা, ওড়া, পাইলট নাকি আকাশ? তাহলে বিমানবন্দর হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার আকাশ। বিমানবন্দর কোথায় চলে না আকাশে। পরের প্রশ্ন দেখো, ছাত্র শিক্ষক, তাহলে পর্যটক কি হবে? অপশনে বলেছে বাস, ভবনার্থী, গাইড নাকি দর্শনীয় স্থান। তাহলে ছাত্রের সাথে যেমনভাবে শিক্ষকের সম্পর্ক, তাহলে পর্যটকের সাথে কার সম্পর্ক হবে সঠিকভাবে? বাস, এটি তো যানবাহনে না হচ্ছে না। ভবনার্থী, ভবনার্থী মানে যা আর পর্যটক মানেও তাই, দুটোর একই মিনিং করছে, তাহলে পর্যটকের সাথে ভবনার্থী কোনোভাবেই যাবে না। এরপরে আসি গাইড। হ্যাঁ, পর্যটকদের যারা গাইড করে তাদেরকে আমরা বলি গাইড, তাই গাইডটা এখানে সঠিক আছে। দর্শনীয় স্থান তো একটি জায়গাকে বোঝাচ্ছে, এটিও হবে না। তাহলে পর্যটকের সাথে সঠিকভাবে যাচ্ছে কোনটা না গাইড। পরের প্রশ্ন দেখো, কারখানা সাইরেন, কারখানাতে কি বাজে না সাইরেন বাজে? তাহলে এখানে দুটি জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোনটা বসবে? অপশনে বলা হচ্ছে গ্রন্থাগার বই, ঘড়ি অ্যালবাম, বাড়ি কক্ষ, মোটর গাড়ি ইঞ্জিন। তাহলে এখানে সঠিকভাবে কোনটা যাচ্ছে? না কারখানার সাথে যেমনভাবে সাইরেন যাচ্ছে, কারখানাতে কি বাজে না সাইরেন বাজে, তেমনই এখানে পরপর দুটি কোনটি সঠিকভাবে বসবে? গ্রন্থাগার বই, গ্রন্থাগার বই ঠিক আছে, কিন্তু এখানে তো বাজার কোনো সম্পর্ক নেই। ঘড়ি অ্যালার্ম, আমরা জানি ঘড়িতে অ্যালার্ম বাজে, যেমন কারখানাতে সাইরেন বাজে তেমন ঘড়িতে অ্যালার্ম বাজে। বাকি কোনো অপশানে কিন্তু কোনো সাউন্ডের কথা এখানে বলা হচ্ছে না, তাই আমরা কোনো অপশান নিতে পারবো না। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ঘড়ি অ্যালার্ম, অপশান খ এখানে সঠিক আছে। পরের প্রশ্ন দেখো, উচ্চ নিচ, তাহলে উচ্চ নিচ এটা কিভাবে আছে না বিপরীত সম্পর্কে আছে? তাহলে এখান থেকে 35 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হবে? অপশানে বলছে বিশ্রী সুন্দর, দিন সকাল, চোখ চশমা, দূর নিকট। তাহলে উচ্চ নিচ এটা একটি বিপরীত সম্পর্ক আছে, তেমনই বিশ্রী সুন্দর এটিও কিন্তু বিপরীত সম্পর্কে আছে। দিন সকাল এটা কিন্তু বিপরীতের মধ্যে পড়ছে না, চোখ চশমা এটাও পড়ছে না, তাহলে দূর নিকট এটাও একটি বিপরীত সম্পর্কের মধ্যে আছে। তাহলে আমরা উচ্চ নিচের পাশাপাশি কোনটাকে নিতে পারবো যেটা উচ্চ নিচের কাছাকাছি একটি বিপরীত শব্দ? বিশ্রী সুন্দর এটাকে কি আমরা নিতে পারবো উচ্চ নিচের কাছাকাছি, নাকি দূর আর নিকটকে নিতে পারবো? তাহলে অবশ্যই উচ্চ নিচের পাশাপাশি আমরা দূর আর নিকটকে নিতে পারবো। বিশ্রী সুন্দর এটা ঠিক উচ্চ নিচের সাথে যাচ্ছে না, কিন্তু দূর আর নিকট, উঁচু নিচ তেমনই দূর নিকট বা দূরে কাছে, এটা অপশান ঘ কিন্তু মিলে যাচ্ছে, তাই অপশান ঘ এখানে সঠিক আছে। পরের প্রশ্ন দেখো, ক্রয় বিক্রয় তেমনই দেওয়া নেওয়া, দোকান বাজার নাকি সমগ্র অংশ, রোগী ডাক্তার। তাহলে ক্রয় বিক্রয়, ক্রয় বিক্রয় আছে একটি বিপরীত সম্পর্কে, তাহলে তেমনভাবে বিপরীত সম্পর্ক এখানে কি আছে না 36 দেখে 36 প্রশ্নের জন্য সঠিক হয়ে যাবে দেওয়া নেওয়া। ক্রয় বিক্রয়ের পাশাপাশি এখানে দেওয়া নেওয়া এটি একটি বিপরীত সম্পর্ক আছে। তাছাড়া দোকান বাজার, সমগ্র অংশ, রোগী ডাক্তার এগুলো কোনোটি বিপরীত সম্পর্ক হিসেবে যাচ্ছে না, কিন্তু দেওয়া নেওয়া এটি একটি বিপরীত সম্পর্কে আছে। পরের প্রশ্ন দেখো, ওয়েল ডিপ, তাহলে ওয়াটের সাথে কোনটা যাবে? ওয়েলের সাথে যাচ্ছে ডিপ, ওয়েল মানে কি না কুয়ো, কুয়ো ডিপ, ডিপ বলতে এখানে কুয়োর গভীরতাকে বোঝাচ্ছে। তাহলে ওয়ার্ড মানে শব্দ, তাহলে শব্দের এখানে কি বোঝাবে? সেন্টেন্স, মিনিং, সিলেবেল না হাইট? তাহলে আমরা দেখতে পাচ্ছি কুয়োর সাথে যেমন তার গভীরতাকে বোঝাচ্ছে তেমন ওয়ার্ডের সাথে তার অর্থকে বোঝাবে, তাই জন্য এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে মিনিং, অপশান খ এখানে সঠিক আছে। পরে প্রশ্ন দেখো, গোল্ড গোল্ড স্মিথ, তাহলে লেদার কি হবে? গোল্ড গোল্ড স্মিথ বলতে কি জানি আমরা? গোল্ড মানে সোনা, সোনা দিয়ে যারা কাজ করে তাদেরকে আমরা কি বলি না গোল্ড স্মিথ বলি। তাহলে লেদার মানে হলো চামড়া, তাহলে চামড়া দিয়ে যারা কাজ করে তাদেরকে আমরা কি বলি? ক্লিনার, পেন্টার, কোপলার নাকি ডাচার? দেখো ক্লিনার তো হবে না কখনোই, লেদার চামড়ার কাজ করে ক্লিনার কখনোই ওটা হতে পারছে না। পেন্টারও না, কোপলার, কোপলার মানে কি না মুচি বা যাদেরকে আমরা বলি যারা জুতো সেলাই করে, চামড়ার কাজ করে, তাদেরকে আমরা কি বলছি না কোপলার। অপশান সি এখানে সঠিক আছে। ডাচার এই অর্থে কোনো মিনিং হয় না, তাই লেদারের সাথে সঠিকভাবে যাচ্ছে কি না কোপলার। পরের প্রশ্ন দেখো, লাইট র, লাইটের সাথে সম্পর্ক করছে কি না র, তাহলে সাউন্ডের সাথে কি হবে? লাইট র, লাইট মানে হলো আলো, র মানে কিরণ, লাইটের কিরণকে বোঝাচ্ছে। তাহলে সাউন্ড শব্দের সঙ্গে তাহলে কোনটা যাবে? অপশনে বলা হচ্ছে ওয়েবস, অডিও, here নাকি পিচ। তাহলে সাউন্ডের সাথে এখানে সঠিকভাবে যাবে ওয়েবস। ওয়েবস মানে কি না তরঙ্গ, সাউন্ডের শব্দের সাথে যাচ্ছে এখানটায় তরঙ্গ। যেমনভাবে লাইটের সাথে রো মিল পাচ্ছি তেমনই আমরা সাউন্ডের সাথে কিন্তু অডিও বা হিয়ার বা পিচ এখানে কোনোটাই নিতে পারবো না। সাউন্ডের সাথে অডিও যাবে না, সাউন্ডের সাথে যেটা যাবে সেটা হলো ওয়েবস, তরঙ্গ। পরে প্রশ্ন দেখো, দেখো 40 দাগে যে প্রশ্নটা বলেছে রিভার, ক্যানেল, গ্লেসার, ড্যাশ, এই দীঘা চিহ্ন স্থানে কি বসবে? আমি এই 40 দাগের প্রশ্নটা তোমাদেরকে HW কাজ দিলাম, তোমরা আমাকে এটা কমেন্টের মাধ্যমে অ্যান্সার করো। বলে রাখি রিভার মানে হলো নদী, তাহলে ক্যানেল মানে হলো হ্রদ, এই সরি খাল, রিভার মানে নদী, ক্যানেল মানে হলো খাল। তাহলে নদীর সাথে যেমন খাল গেছে, তাহলে গ্লেজার, গ্লেজার মানে হলো হিমবাহ, তাহলে হিমবাহর সাথে কি যাবে? তোমরা এটা সবাই কমেন্টে কিন্তু অ্যান্সার করো।
আমি পরের ক্লাসে এর অ্যান্সারটা বলে দেবো। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। দেখো পরের প্রশ্নে কি বলেছে, প্রেসিডেন্ট ইন্ডিয়া, প্রেসিডেন্ট ইন্ডিয়া, তাহলে কিং কি হবে? প্রেসিডেন্ট মানে আমরা কি জানি? রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি ইন্ডিয়া, তাহলে কিং কি হবে? অপশানে বলেছি ইংল্যান্ড, চায়না, জর্দান নাকি ফ্রান্স। তাহলে কিং বা রাজতন্ত্র ব্যবস্থা কোন দেশে আছে? না এখানে সঠিক হয়ে যাবে অপশান ক, ইংল্যান্ডে। পরের প্রশ্ন দেখো, ক্যাট র্যাট, তাহলে লিজার্ড কি হবে? ক্যাট বিড়াল, র্যাট ইঁদুর, বিড়াল না ইঁদুরকে খায়, তাহলে লিজার্ড কাকে খায়? অপশানে কি বলেছে না ক্রোকোডাইল, ফ্লাই, ক্রো, নেকটার। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? ক্যাট যেমন ইঁদুরকে খায়, তেমন লিজার্ড টিকটিকি কাকে খায়? টিকটিকি খায় তাহলে ফ্লাই, ফ্লাই মানে মাছি, টিকটিকি মাছিকে খেতে পারে। পরের প্রশ্ন দেখো, ফিঙ্গার ডিজিটাল, ফিঙ্গার মানে আঙুল, আঙুলের সাথে যেমন ডিজিটালের সম্পর্ক তেমন হ্যান্ড, হ্যান্ডের সাথে কিসের সম্পর্ক? অপশনে বলা হয়েছে ম্যানুয়াল, হেডি, নোসি নাকি সেডেন্টারি। তাহলে এই হ্যান্ডের সাথে একমাত্র একটা শব্দই যায়, সেটা হলো ম্যানুয়াল, যেটি হলো হাত সম্পর্কিত, হাত সম্পর্কিত। তেমনই ফিঙ্গারের সাথে ডিজিটাল, তেমন হ্যান্ডের সাথে যাচ্ছে ম্যানুয়াল। বাকি অপশানগুলো কিন্তু কোনোটাই হ্যান্ডের সাথে মিনিং করছে না। পরের প্রশ্ন দেখো, অ্যানসিডেন্ট মডার্ন, তাহলে অপটেন কি হবে? অ্যানসিডেন্ট কথার অর্থ হলো পুরানো, আর মডার্ন মানে হলো নতুন বা আধুনিক। তাহলে অপটেন, অপটেন মানে যেটাকে আমরা বলি বারবার ঘটে এমন জিনিস, অপটেন মানে হলো বারবার ঘটে এমন জিনিস। তাহলে অপশান এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? অপশনের সাথে, অপটেনের সাথে আমরা কোনটাকে সঠিকভাবে নিতে পারছি? অপশানে কি বলেছে না অলওয়েজ, ফ্রিকুয়েন্ট, সেলডম নাকি নেভার। তাহলে অপটেন মানে আমি কি বললাম? অপটেন মানে হলো যা বারবার ঘটে থাকে। তাহলে অলওয়েজ তো হবে না, ফ্রিকুয়েন্টও যাচ্ছে না, নেভার মানে কখনোই না, এটাও হবে না। তাহলে সেলডম, সেলডম মানে হলো যা তেমনভাবে ঘটে না। অপটেন মানে আমি বলেছিলাম যেটা বারবার ঘটে থাকে, আর সেলডম মানে হলো যা তেমনভাবে ঘটে না। তাই এখানে অপোজিট ওয়ার্ড হিসাবে অপটেনের সাথে কিন্তু সেলডমটা সঠিকভাবে আছে, তাই সেলডম এখানে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, হ্যান্ড নেল প কি হবে? অপশানে কি বলেছে না clay, hair, toe, thumb. Hand মানে হাত, হাতের সাথে নেল, হাতের সাথে নখ যাচ্ছে, তাহলে প, প মানে হলো থাবা, পশুর যে থাবা আমরা বলি প, থাবা। তাহলে থাবার সাথে এখানে কোনটা সঠিকভাবে যাচ্ছে? ক্লে, হেয়ার, টো নাকি থাম? তাহলে এখানে সঠিক হয়ে যাবে কি না ক্লে। ক্লে মানে কি না নখ, প মানে থাবা, পশুর যে থাবা, আর ক্লে মানে হলো নখ বা আঙুল এখানেও বলা হয়ে থাকে। তাই পর সাথে এখানে সঠিকভাবে যাচ্ছে সেটা হলো ক্লে।
এই ছিল আমার 20টি প্রশ্ন, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হবে নেক্সট ক্লাসে। আমি ম্যাচিংয়ের ওপরে তোমাদের নেক্সট ক্লাস নিয়ে আসবো, যেটা সেটা হলো নাম্বার সিরিজের ওপরে আমি তোমাদের ম্যাচিংয়ের ক্লাস নিয়ে আসবো, এবং যেটা তোমাদের HW class দিলাম তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং আমি পরের ক্লাসে তার অ্যান্সার, সঠিক অ্যান্সার বলে দেবো। তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে নেক্সট।